ভাই কথা না, তোমার বলছি যে আমাকে ফোন দিয়ে তারপরে আসবো, একসাথে আসবো। একসাথে আসলে আমার এক আঙ্কেল আছে, তাকে যদি ফোন দিয়ে বলে দিই, সেখানে ফোন দিবে, বাপ বাপ বলে চাকরি দিবে। আপনি কে? আপনি কে? ইন্টারভিউ শুরু হয়ে গেছে। আমি তাহলে বাইরে গিয়ে দাঁড়াই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার গার্লফ্রেন্ড খুব ভালো ছাত্রী, কৃতি শিক্ষার্থী, দুইবার ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে, চাকরিটা দিয়ে দেন। আপনি তাহলে বাইরে গিয়ে বসি, শেষ করে আসো। জান আমি সরি, আমি ভাবছি যে তুমি বোধহয় ওয়েট করতেছো, ইন্টারভিউ আর পরে হবে। আমি তো বুঝতে পারিনি যে ইন্টারভিউ চলতেছিল। একবার এগুলো আমার কাছে থাক, রাখো। আমি বুঝতে পারি। হ্যাঁ
করছিস কেন? যাও, চিন্তা করে ব্যাগ নিয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু সরি, ধরতে পারলাম না। ধরবো কিভাবে? বাইকের সাথে দৌড়ে পারা যায় নাকি?
তোরা কে বলছে পাকনামি করতে? কে বলছিল ব্যাগটা আমার কাছ থেকে নিতে? সবসময় পাকনামি করে একটা না একটা ভেজাল বাঁধাস।
আমি ভাবলাম যে আমার কাছে থাক।
এত ভাবাভাবির দরকার কি? এই ভাইবা ভাইবা আমার লাইফটা তুই একদম হেল করে দিতেছিস। আমার তো মনে হয় তুই কুফা, তুই যেখানে যেখানে যাবি ধ্বংস হবেই হবে। আমার ব্যাগটা আমার কাছে ছিল না, সে আদর করে ব্যাগটা নিজের কাছে নিছে, ছিনতাইকারী এসে ব্যাগটা নিয়ে গেছে। আর আমার চাকরি অলরেডি হয়ে গেছিল, বেতন নিয়ে ডিসকাশন হয়েছিল, সেইখানে সে মাঝখান দিয়ে ঢুকে গেছে। যান যান পাখি পাখি করে একটা সিন ক্রিয়েট করছে। ভালোবাসা তোর উতলে উতলে পড়ে না? হ্যাঁ, তোর ভালোবাসার জন্য তোমার চাকরি ক্যান্সেল হয়ে গেছে।
আরে পুরোপুরি ক্যান্সেল হয় নাই তো, বললো না পরে জানাবো।
আর পরে জানাবো মানে? পরে জানাবো মানে ভদ্রভাবে লাথি মেরে আমাকে ওখান থেকে বাইর করে দিচ্ছে। হায় আল্লাহ, আমাকে কেন এরকম একটা কুফার সাথে রাখছো? আমার জীবন থেকে অশান্তি তো জীবনও শেষ হবে না।
শেষ হবে না কেন? অবশ্যই শেষ হবে, আমি আছি না।
তুই আসছস, এইটাই তো প্রবলেম।
আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি।
ওরে বাবা, ভালোবাসা একদম উতলায় পড়তেছে। আচ্ছা ঠিক আছে, এত ভালোবাসা না, তুই এখন যাবি ওই ছিনতাইকারীরে খুঁজে বের করবি, তারপর আমার ব্যাগ নিয়ে আসবি, ব্যাগের ভিতর টাকা পয়সা ফোন সবকিছু ঠিকঠাক থাকলে তারপর আমি তোর সাথে কথা বলবো। যা।
আর আমি কই পাবো ওদের?
আমি কি জানি, যা। মামা চলেন তো।
আপা চিন্তা করে তো সব নিয়ে গেছে, আমার টাকা দেবেন কোথা থেকে?
ও এই এই এদিকে এদিকে। আরে চলো, কি ভাড়া দে, গাড়িতে উঠতিস। এই কত দিছিস? 20 টাকা ভাড়া। চল
তা আমি যাবো না।
চলেন।
এক্সট্রিমলি সরি, রিক্সা পাচ্ছিলাম,
It's okay, আপনি বসুন।
10-15 মিনিট লেট হয়ে গেল।
আপনার মতো সুন্দর তরুণীর জন্য 10-15 মিনিট কেন, আমি 10-20 ঘন্টাও অপেক্ষা করতে পারবো। বাই the way, আমি Sunny Chowdhury, BCS foreign cadre.
Hello, BCS foreign cadre, মানে সরি আমি আসলে খুব বেশি একটা এই সম্পর্কে জানি না, যদি একটু খুলে বলতেন।
It's okay, sorry হওয়ার কিছু নেই এখানে, আমি আপনাকে খুলে বলছি। BCS cadre.
একদম বুঝে গেছি, আমার বোঝা শেষ, একদম
কি খাবেন বলুন?
পেট ভরে গেছে, কিচ্ছু খাবো না।
কেন, আমাকে আপনার পছন্দ হয়নি?
না না, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ না হওয়ার কোনো কারণই নাই, খুব পছন্দ হয়েছে।
তাই?
জি জি।
আপনার কি পাসপোর্ট আছে?
পাসপোর্ট তো নাই, করায় ফেলবো আমি আর্জেন্টে দিয়ে একটা পাসপোর্ট ইমার্জেন্সি করায় ফেলবো, কোনো প্রবলেম নাই। সব দেশেই যাওয়া যাবে না?
হ্যাঁ, আপনি সব দেশেই যেতে পারবেন।
মানে আপনি গেলে তো আমি আপনাকে বিয়ে করলে আমিও আপনার সাথে সাথে যাইতে পারবো। কানাডা যাওয়া যাবে?
অবশ্যই।
আমেরিকা?
কেন নয়?
নেপাল, ইন্ডিয়া?
কেন নয়?
মানে মানে যান, মরার আগে শেষবারের মতো দেখতে আসছি, যান।
কে মারা যাচ্ছে?
কেন তুমি?
কে বললো?
কেন? আলম ভাই তো আমাকে ফোন করে বললো তোমাদের দুজনের নাকি অনেক জ্বর, গুরুতর অবস্থা, একদম মৃত্যুপথযাত্রী, এর জন্য তো আমি ফুল নিয়ে চলে আসছি।
আরে আমার হালকা জ্বর আসছে তো, মেসে তো লোকজন নাই দেখাশোনা করার। আমি বললাম যে মিমকে একটা ফোন দাও, যাতে তুমি এসে আমার একটু সেবা যত্ন করতে পারো।
এটা কিন্তু চিটিং। আমি ভাবছি তুমি সত্যি সত্যি মারা যাচ্ছ, এর জন্য ফুল টুল নিয়ে হাজির হইলাম।
কি বলো, তুমি কি সত্যি সত্যি চাও নাকি আমি মরে যাই?
হ্যাঁ।
হ্যাঁ,
না মানে আমি কেন চাইবো? আমি চাইলে কি না চাইলে কি, সবার তো একদিন একদিন মরে যাইতেই হবে, ম্যান is mortal. আচ্ছা, তোমার কি অনেক বেশি জ্বর? একটু চেক করে দেখি। ডেঙ্গু, নির্ঘাত ডেঙ্গু। এখন তোমার কি হবে? এখন তো তোমার রক্তের প্লাটলেট কমে যাবে, প্লাটলেট কমে গেলে রক্ত লাগবে, আর তোমার রক্ত বি নেগেটিভ। কই বাবা বি নেগেটিভ রক্ত, রেয়ার রক্ত, কোথাও পাওয়া যাবে না। রক্তের অভাবে তুমি জায়গার উপর মরে যাবা, তারপর আমার কি হবে? ওই বাসা থেকে যে ছেলেকে ঠিক করছে ওই ছেলেকে বিয়ে করতে হবে, বিসিএস ফরেন কেন? এই ছেলেকে নিয়ে তো আবার বিদেশ, দেশ বিদেশ সব জায়গায় ঘুরে বেড়াইতে হবে। তোমাকে যে বিয়ে করার আমার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তার পূরণ হইল না। বিসিএস ফরেন ক্যাডারকে বিয়ে করে যখন ফ্রান্সে যাব, প্যারিসের লাভ লক ব্রিজে তোমার নামে আমি একটা তালা ঝুলে আসবো। আচ্ছা, এখন কি তালা ঝুলাইতে দেয়? কোনো নিয়ম আছে? মনে হয় নাই। তুমি কি শিওর তোমার ডেঙ্গু হয়েছে?
আমি তো কোনো টেস্টই করাই নাই।
তো টেস্ট করাও নাই কেন? তাড়াতাড়ি টেস্ট করাও। আরে বাবা, আজকাল জ্বর হওয়া মানেই ডেঙ্গু, আর ডেঙ্গু মানে মৃত্যু, শিওর শট, বাঁচানোর কোনো রকম উপায় নাই। তোমার কপালে মৃত্যু।
হ্যাঁ, আর আমার কপালে দেশ বিদেশ ঘুরাই আছে, কি আর করার। আমার এখন পাসপোর্ট করতে হবে, ছবি টবি তুলতে হবে, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, সব একলা একলা। তুমি বেঁচে থাকলে তো তোমাকে নিয়ে দৌড়াতে পারতাম। সত্যিকারের ভালোবাসা ঠিক না, এভাবেই চলে যায়।
কি বলো এসব? হ্যালো জান।
টেস্ট করাতে গেছিলা?
হ্যাঁ করাইছিলাম।
ধরা পড়ছে? ধরা পড়ছে?
কি কি?
আরে ডেঙ্গু জ্বর ধরা পড়ছে।
ও জান, তুমি যেটা সন্দেহ করছিলে সেটাই হয়েছে। কি?
ও নো, দেখছো আমি যা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে। আমি তোমাকে বললাম না তোমার যে জ্বর অবশ্যই ডেঙ্গু হয়েছে, আমার এই ভয় ছিল। দেখছো আমার কথা তুমি মানতেছিলে না, মিললো তো আমার কথা। এখন তো তুমি যে কোনো সময় মরে যেতে পারো নাকি? এখন তো মরতে কোনো বাধা নেই।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমার মরা নিয়ে এরকম উঠে পড়ে লাগছো কেন?
আরে না, মারার জন্য আমি উঠে পড়ে কেন লাগবো, কি বলো?
তোমার কথা শুনে তো আমার তাই মনে হচ্ছে, আমি মারা গেলে তুমি খুব খুশি হও।
আরে না, কি যে বলো, তুমি মরে গেলে তো আমি আরো বড় একটা বিপদে পড়বো, তাই না? ওই ফরেন কানারকে আমার বিয়ে করে ফেলতে হবে, তারপর তাকে নিয়ে নিজের দেশ ছেড়ে অন্য দেশে দেশে ঘুরে বেড়াইতে হবে। এইটা কি মানা যায় তুমি বলো?
তুমি চিন্তা করো না, এসব কিছুই হবে না। ডেঙ্গু তো আসলে আমার হয় নাই।
কি বলো তো, তুমি না বললা তোমার ডেঙ্গু ধরা পড়ছে?
হ্যাঁ সেটা ধরা পড়ছে, কিন্তু আমার না, আলমের। আমার তো সামান্য ঠান্ডা জ্বর।
বলতেছো তুমি সব এত জ্বর তাও ডেঙ্গু হয় নাই? না না, এটা কোনোভাবে মানা যায় না। আমার মনে হয় কি টেস্টে কোনো ভুল হয়েছে, ওই যে টেস্ট করেছে সে নিশ্চয়ই উল্টাপাল্টা টেস্ট করেছে। আমি শিওর তোমার ডেঙ্গু হয়েছে। কত আশা করছিলাম, শোনাইলো না।
হোয়াট? কিসের আশা করছিল?
আচ্ছা না জান, আমি ওই আশঙ্কা করছিলাম তোমার ডেঙ্গু হয়েছে, কেন ডেঙ্গু হয় নাই, কত আশা করছিলাম। আচ্ছা তোমার কি এখনো জ্বর আছে?
আছে কিছুটা।
এখনো জ্বর আছে? তার মানে ডেঙ্গু হওয়ার চান্স কিন্তু এখনো আছে। মানে অনেক সময় হয় কি টেস্টে ডেঙ্গুটা ধরা পড়ে না, ওইটা কিন্তু আরো বেশি রিস্কি। মানে হঠাৎ করে দেখবা তুমি তোমার ব্লাড প্রেশার ঠাস করে ফল করছে, ফল করে ফুল বডি শকে চলে গেছে, তারপর ঠাস করে তুমি মরে গেছো জায়গার উপরে। হায় আল্লাহ, আমার মনে হয় কি তোমার ক্ষেত্রে মনে হয় এই ধরনের কোনো কিছু একটা হবে। তুমি যদি চলে যাও তারপর আমার কি হবে বলো? আমার তো ওই ছেলেকে বিয়ে করতে হবে, বিয়ে করে দেশ বিদেশ ঘুরতে হবে। সত্যিকারের ভালোবাসা না আমার ভাগ্যে নাই। কি আর করার, পরের জন্মে বয়স যখন 16 সঠিক, তখন আমরা
আমরা তখন। আচ্ছা তুমি এত মন খারাপ করতেছো কেন?
ডেঙ্গুটা আলম ভাইরই হইতে হইবে।
আচ্ছা আলমের ডেঙ্গু হয়েছে এই জন্য তুমি এত মন খারাপ করবা? আমার তো মনে হয় আলমের বাবা মাও এত মন খারাপ করে না তুমি যতটা করতেছো।
মানিক ভাই,
আবার মানিক ভাই বলো না, তো মানিক বলো।
আমি বলতেছি।
আপনি কে? ও তুই কাশেম কাকার মেয়ে রিমু, তো তোর এরকম ফকিরের মতো লাগতেছে কেন? বিক্রি করছ নাকি?
আরে ফকিনের তো ফকিনের মতো লাগবো, আমি ভিক্ষা করি না, আমি পার্কের ক্লিনার, পার্ক পরিষ্কার করি। আপা জানেন সে আমার কে? আমার ছোটবেলার সাথী। আমরা ছোটবেলায় খেলতাম, হ্যাঁ জামা হইতো আমি বউ হইতাম, আমরা চলাপাতি খেলতাম, কানামাছি খেলতাম, কত মজা যে করতাম। আরে
তুই পার্কে ঝাড়ু দিতেছস, তো জামাই কই?
আর কইও না, আজকে 4 বছর হয়েছে আমার জামাই মরে গেছে। এত কিস্তির টাকা রেখে গেছে, এ লোন পরিশোধ করতে করতে ভিটা বাড়ি সব বিক্রি করতে হয়েছে আমার। আমার একটা পোলা আছে, এতিম পোলারা নিয়ে প্রথমে বাপের বাড়িতে গেছি, ভাইয়ের জায়গা দেয় নাই। পরে যে আলী ভাই আছেন আমাকে গ্রামের, সে আমার ঢাকায় নিয়ে এসেছে, এ পার্কের চাকরিটা দিচ্ছে। আলী ভাই আমি কত তোমার কথা জিজ্ঞাসি, সে কইছে তোমার দেখে নাই, তুমি কই থাকো জানে না। দেখছো পৃথিবীটা গোল, এটা প্রমাণ হইলো। আজকে তোমার লগে আমার দেখাই হয়ে গেল। আপা কেডা?
ও তোর লগে তো পরিচয় করাই দেয় নাই। ও হইছে আবার
তোর ফ্রেন্ড মানিকের সঙ্গে যেহেতু তোমার দেখা হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আজকে থেকে মানিক তোমার সব ভরণ পোষণের দায়িত্ব নেবে।
এই কি বলো না বলো, উল্টা উল্টা কথা বলো কেন? আমি কেন বড় প্রশ্নের দায়িত্ব নিই?
উল্টাপাল্টা কথা কোথায় বললাম? ও বললো না যে তোমরা খেলার সাথী ছিলা, ছোটবেলায় একসাথে খেলতা, খেলার সাথে খেলতে খেলতে জামাই বউ খেলতে খেলতে প্রেম হয়ে গেছে, ছোটবেলার প্রেম বোঝাই যেতেছে।
হ্যাঁ,
তুমি ওর দিকে যেভাবে তাকাইছো আমি পুরোপুরি শিওর তুমি ওর ছোটবেলার প্রেম। কিন্তু কোনো সমস্যা নাই, এই দুঃখিনীর জন্য যার জামাই মরে গেছে, একটা ছোট্ট ছেলে আছে, তার জন্য আমি তোমাকে স্যাক্রিফাইস করতে রাজি আছি।
তুমি এসব কি বলতেছো? আমার ছোটবেলার প্রেম হবে কেন?
আরে তুমি ওর দিকে যেভাবে তাকাইছো, তাকানো দেখে আমি বুঝতে পারছি ছোটবেলার প্রেমিকা। আমি জানি আমার খুব কষ্ট হবে তোমাকে ছেড়ে থাকতে, কিন্তু কি করবো বলো, ছোটবেলার প্রেম তো আর বারবার ফিরে আসে না। তুমি যেহেতু ওকে পেয়ে গেছো, আমি কষ্ট বিষ্ট করে ওই ফরেন ক্যাডারের সাথে বিয়ে করে ওর সাথে সংসার করে ফেলবো, কোনো সমস্যা নাই। এই রিমুকে তুমি বিয়ে করে ফেলো আমার।
কি বলতেছো এইসব?
না না আপা, আপনি ভুল বুঝতেছেন। হ্যাঁ সাথে আমি ছোটবেলায় খেলছি, সে আমার খেলার সাথে ছিল, সবই ঠিক আছে, কিন্তু তারা আমি বড় ভাইয়ের চোখে দেখছি, প্রেমিকের চোখে দেখি না।
হ্যাঁ,
এই তোদের মতো মানুষের এই সমস্যা, লাইফটা সেটেল হয়ে যাইতেছিল, ভালো একটা ছেলে পাচ্ছিলে, ভালো লাগে না? না ফকিনি ফকিনি থাকবে, তুমি থাকো তোমার ছোটবেলার সাথে।
আরে কি বলে গেলা তুমি এসব? কি বুঝাইলে আমার কি বুঝলো? দেখ
মানিক ভাই, আপা কিন্তু কথাটা খারাপ হয়নি।
জুতা তো পিঠে মেরে ফেলাম। বেয়াদবের বাচ্চা, কি ব্যাপার লাগে তুই জানো?
ও আজকে আমি গরিব দেখা তুই আমার জুতাতে মারতে চাইলি তাই না? তোর আমি অভিশাপ দিলাম, বাসরে তো তোর বউ মারবো, তোর মাথায় ঠেলা পড়বো।
এই কি ব্যাপার হঠাৎ তো জরুরি তলব
জান তুমি আসছো, বসো বসো। তোমার হার্টের অবস্থা কেমন?
কেন?
না মানে এরকম হইতে পারে না, ধরো তুমি সুস্থ মানুষ, হাঁটতেছো, চলতেছো, খাইতেছো, হঠাৎ করে একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে, হইতে পারে না?
হ্যাঁ হইতেই পারে।
হইতে পারে। হওয়ার কতটুকু পসিবিলিটি আছে, কত পার্সেন্ট? মানে আমি কালকেই একটা নিউজে দেখতেছিলাম, এক মহিলা 43 বছর বয়সে হার্ট অ্যাটাকে মরে গেছে, ছোট ছোট দুইটা পোলাপান রেখে। আহার,
আরে যে মহিলা হার্ট অ্যাটাক করে মারা গেছে তার বয়স হচ্ছে 43, আর আমার বয়স 28। আমি কেন হার্ট অ্যাটাক মারা যাবো?
আরে 28 বছর হয়েছে তো কি হয়েছে, বয়স কোনো ব্যাপার না, হার্ট অ্যাটাক যে কোনো সময় হইতে পারে। তোমার বয়সে আমার আঙ্কেল হার্ট অ্যাটাকে মরে গেছে।
তা আমার বয়সে সে তোমার আঙ্কেল কিভাবে হয়? বড় জোর ভাইয়া হইতে পারে।
আমার ছোট খালার প্রেমিক, উনি মরে যাবার পর তো ছোট খালা এক বিসিএস ক্যাডারে বিয়ে করে ফেলছে।
বিশেষ ফরেন ক্যাডার।
না না ফরেন ক্যাডার না, ফিশারিজ ক্যাডার। খালা ছাড়া তো আমার মতো এত ভালো না, ফরেন ক্যাডার পাবে কই টাকা।
ভালো।
তুমি যদি মরে যাও তারপর আমার কি হবে বলো? আমার তো খুব ইচ্ছা করবে সুইসাইড করে আমিও তোমার কাছে চলে আসি, কিন্তু সুইসাইড তো আমি করতে পারবো না, সুইসাইড করা হারাম। শত কষ্ট বুকে চেপে আমার অন্য কোনো ছেলেকে বিয়ে করে ফেলতে হবে। বুঝো বাসা থেকে যে
বিসিএস ফরেন ক্যারিয়ার রেডি করছে, তাকে তোমার বিয়ে করতে হবে, বিয়ে করার পর তোমার দেশ বিদেশে ঘুরতে যেতে হবে, ফ্রান্সে যাবা, প্যারিসের আইফেল টাওয়ারের নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার কথা ভাববা, তাই তো?
আরে শুধু ফ্রান্স না তো, আমেরিকা, জাপান, ইংল্যান্ড, কানাডা সব দেশে যাইতে হবে। মানে ফরেন ক্যাডারদের এই এক সমস্যা, দেশ বিদেশ ঘুরতে ঘুরতে জীবন কেটে যায়। জাপানে নাকি অনেক দারুণ দারুণ সুশি পাওয়া যায়, কাঁচা মাছের সুশি, ওগুলো খাইতে কেমন লাগবে? আচ্ছা ওদেরকে বললে ওরা একটু ভাইজা দিবে না? তুমি কেমন জানো? তারা গুগল করি।
তুমি তোমার সুশি নিয়ে থাকো।
সবই তো কাঁচা মাছের, ভাজা একটাও নাই, ভাইজা খায় না ওরা।
আমি তো কি কথা করছি, তুই আমার ধ্বংস করলি কেন?
আমার কি ক্ষতি করছস তুই জানোস না? তুই আমার লাইফটারে হেল করে দিছস। তোর মতো পোড়া কপাল কুফা বলদ মানুষ আমি আমার লাইফে দেখি নাই। তোর কত করে বোঝানোর চেষ্টা করছি আমার সাথে ব্রেকআপ কর, ব্রেকআপ কর, ব্রেকআপ করলে আমি ওই ফরেন কানাডা গিয়ে বিয়ে করে সুখে শান্তিতে দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারবো। তুই আমার সুখ সহ্য করতে পারস নাই, আমার সুখের মাঝখানে কাঁটা হয়ে দাঁড়াইছস, এর জন্য শেষ পর্যন্ত তোর জীবন নিতে আমি বাধ্য হলাম।
আরে কালনাগিনীর বাচ্চা, ব্রেকআপের জন্য তুই আমার সাথে এত কিছু করলি, তুই আমার সরাসরি বলতে পারতি আমি নিজে ব্রেকআপ করতাম, এখন ব্রেকআপের জন্য আমার প্রাণটা চলে গেল।
এই আমি কি এতই বেহায়া যে নিজের মুখে তোর সাথে ব্রেকআপ করবো? তোর সাথে আমার কত বছরের রিলেশন, সুখে দুঃখে বিপদে আপদে সবসময় তুই আমার পাশে ছিলি, আমি কি নিচে না করতে পারি? কিন্তু তোরে কত ভাবে বোঝানোর চেষ্টা করলাম, কত ভাবে পেইন দিলাম, তাও তুই বুঝোস নাই।
আমি তো বুঝতে পারি নাই।
বুঝতে পারস নাই দেখেই তো জীবনটা দিতে হইলো। শোন, জীবনে চলতে গেলে একটু চালাক হইতে হয়, এত বোকা হইলে হয় না।
হ্যাঁ এটা ঠিক বলছিস, আমি একটু বোকা বলে তুই আমার সাথে এমনটা করলি, কিন্তু আমি মরার আগে অভিশাপ দিয়ে যাচ্ছি যে ফরেন ক্যারিয়ারের জন্য তুই আমার ধ্বংসন করলি, সারা জীবন সে ফরেন ক্যারিয়ারের সাথে তুই সুখী হতে পারবি না।
কি? তোর বোকামির জন্য তোরে খুন করে আমি খুনি হইলাম, আবার তুই আমার অভিশাপ দিতাছস। তুই তো মরবি, মরার আগে তোর আমি আবার দংশন করব।
কোথায়? এ ভাই, এদের ইমোশন কামড়।
আরে মিম সাথে আসছিল, আমার ভাই খাবার দিতে।
এ ভাই, আপনার মাথা পুরাই গেছে ভাই। 6 মাস আগে সাবানে দুঃখ খেতে রঙ খাইছি, সাদা আপনি একটু খাইছেন, সেটা পিনিক আপনার এখনো আছে না? কামড়াইছি আপনার মশা, আপনি বলতেছেন আমি আপনার সাপে কামড়াইছে। এরকম কাম করছেন না, চুপ করে আপনি ফিরলাম ঘুমান ভাই আপনি।
না রে, আমি ঠিকই বলছি, কে আসছিল সাপ আমার কামড়াইতে? আমার বোঝা শেষ,
কি উল্টা পাল্টা সাপে দেখেন পাইছেন ভয়, আপনি ঘুমান।
আমার আর প্রেম ভালোবাসার কোনো দরকার নাই।
কি বলবা বলো?
আমি অনেক ভেবে চিন্তে দেখলাম তোমার সাথে রিলেশন কন্টিনিউ করাটা আমার পক্ষে আর সম্ভব হবে না। আমি ব্রেকআপ করতে চাচ্ছি।
কি সত্যি? মানে তুমি এ ধরনের কথা কিভাবে বললা? আমাদের এত বছরের রিলেশন বললেই কি ব্রেকআপ হয়ে যায় নাকি? কিন্তু তুমি যেহেতু ডিসিশন নিয়ে বলছো আমি আর মানা করবো না, আমি তোমার ডিসিশনের রেসপেক্ট রাখবো, কিন্তু আমার খুব কষ্ট হয়েছে।
আচ্ছা, তোমার যখন এত কষ্ট হচ্ছে তাহলে ব্রেকআপটা না করি।
এখন বললে হবে না, ব্রেকআপ বলে ফেলছো না, ব্রেকআপ মানে ব্রেকআপ। আর তুমি আমার থেকে আরো ভালো অপশন পাবা। শুধু আমার একটা স্বপ্ন ছিল তোমার সাথে বড় করার, সেটা হইল না। পরের জন্য বয়স হলোই যাবো।
এই চুপ! কিসের বয়স হলো? সরি, ফোন কোথাকার, যাও। এই মুখ আমাকে কোনোদিন দেখাবে না।
আমার মুখ তুমি চাইলেও দেখতে পারবে না। ওই ফরেন ক্যাডারকে বিয়ে করে আমি দেশ বিদেশে থাকবো, প্যারিস, লন্ডন, নিউ ইয়র্ক থাকবো। ওই সব শহরে তুমি যাইতেও পারবে না, আমার চেহারা দেখতেও পারবে না। যাও।
দোস্ত, এমন জামাই আর তুই কোথাও পাবি না। আমার মনে হয় তুই এই বিয়েটা করে ফেলা উচিত।
না না দোস্ত, তুই কি বলিস? আমার মনে হয় ফরেন ক্যাডারকে বিয়ে করা হবে না। মানে অনেক দেশ বিদেশ ঘুরতে পারবো, ঠিক আছে, অনেক টাকা পয়সার মালিক হবো, অনেক আরামে থাকবো, কিন্তু মানিকের সাথে আমার এত বছরের রিলেশন, ওকে কিভাবে হার্ট করি তুই বল? মানে টাকা পয়সা থাকবে না, হয়তো হয়তো দেশ বিদেশ ঘোরা হবে না, কিন্তু তো আমাকে অনেক শান্তিতে রাখবে, এইটাই আমার কাছে অনেক বড়। আমার মনে হয় না আমি ওকে বিট্রে করতে পারবো দোস্ত, কোনোভাবেই পসিবল না, ওকে আমি ছাড়তে পারবো না।
ভাই আপনি জায়গায় ওই দিক তো বিরাট ঝামেলা হয়ে গেছে। এই মিমাপু আপনার খুঁজতে আছে, সে ফোন দিয়ে বলছে যে আপনার ছাড়া সে বাঁচবে না। ঘরের মধ্যে সবকিছু ভেঙে চুরে আলো জালো লাগাই দিতেছে, সে খুব কান্নাকাটি করতেছে। আপনি নাকি তার সব জায়গা থেকে বল খুঁজতে ফেলাইছেন, এ জন্য আপনার ফোনে পায় না, মোরে ফোন দিচ্ছে। আপনি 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 অনেক মিমাপুরে ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন।
বাবু আমাকে তুমি মাফ করে দাও, আমি না তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি প্লিজ কালকে আমার সাথে একটু দেখা করো, প্লিজ।
ঠিক আছে জান,
মানে জান, তোমাকে আমি অনেক মিস করছি। I am really sorry, তুমি আমাকে মাফ করে দিও জানো। আমি না তোমাকে প্রচন্ড ভালোবাসি, তোমাকে ছেড়ে যাওয়ার পর সেটা আমি বুঝছি। তুমি আমাকে ভালোবাসো না?
আমি তোমাকে ভীষণ ভালোবাসি জান।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা কালকেই কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলবো, তোমার কোনো আপত্তি নেই তো?
আমার কোনো আপত্তি নেই, তুমি যা বলবা তাই হবে।
আচ্ছা, তোমার ওই বিসিএস ফরেন ক্যাডারের কি খবর, যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছিল? কি ব্যাপার, কথা বলো না কেন?
আসলে হয়েছে কি, গত পরশু দিন বিসিএস ক্যাডার যখন আমাকে আংটি পরাইতে আসতেছিল তখন সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই জন্য তো তোমাকে আমি পাগলের মতো খুঁজছি, তুমি তো আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিচ্ছ।